সো গাইজ, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন বা সেলস মার্কেটিংয়ে কাজ করছেন, দেখুন এইখানে কিন্তু আমাদের প্রত্যেককেই একটা কাস্টমারের লিস্ট তৈরি করতে হয়। এবার আপনার কাছে লিস্ট যত বড় থাকবে, আপনার মধ্যে কিন্তু কনফিডেন্স তত বেশি কাজ করবে যে না, আমার কাছে একশো জন না, আমার কাছে হাজার জনের লিস্ট রয়েছে, এর মধ্যে থেকে কিছু মানুষ যদি আমাকে নো বলে দেয়, মানে তারা যে বিজনেসটা যদি নাও করতে চায়, তারা যদি আমাদের প্রোডাক্টটা নাও পারচেস করতে চায়, তবু আমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, আরে দশজন তো না করেছে, এখনও আমার কাছে নশো নব্বই জনের লিস্ট রয়েছে, এদের মধ্যে থেকে কাউকে না কাউকে আমি কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারবো এবং সেখান থেকে আমি কিন্তু ইনকামটা করতে পারবো। তবে এইখানে প্রবলেমটা আসছে যে আমাদের লিস্ট বেশিরভাগ ক্ষেত্রেই একশো থেকে দেড়শো জনের কাছাকাছি গিয়ে কিন্তু লিস্টটা স্টপ হয়ে যায়, আমরা কিন্তু এর থেকে আর লিস্টটাকে বড় করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটা এমন পয়েন্ট শেয়ার করব যেটা করে কিন্তু আপনি আপনার লিস্টটাকে বড় করতে পারবেন। তো কি সেই পাঁচটা পয়েন্ট, সেটার জন্য ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার ফার্স্টে যে পয়েন্টটা আসছে, আপনি যদি আপনার লিস্টটাকে বড় করতে চাইছেন, সেটা হলো লিস্ট বাড়াতে চাইলে আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ইউজ করুন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ইউজ করুন। আপনি কি কি ইউজ করছেন দেখুন, আপনি কি ফেসবুক ইউজ করছেন, আপনি কি ইনস্টাগ্রাম ইউজ করছেন? যেটা আপনি ইউজ করছেন সেইখানে দেখুন আপনার ফলোয়ার বা আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কতজন রয়েছে সেখানে। আপনি যদি একটু দেখেন প্রত্যেক জনের কাছেই কিন্তু খুব খারাপ হলে ফ্রেন্ড লিস্টটা যদি হাজারের কম হয়, আপনি দেখে নেবেন আপনার কাছে কতজনের লিস্ট রয়েছে। আমার দেখা, আমি যাদের প্রোফাইল ভিজিট করি তাদের প্রত্যেকেরই কিন্তু ওয়ান কের ওপর ফ্যান বেস রয়েছে ফেসবুকে, এবং তারা চাইলে কিন্তু এই যে এক হাজার জন যে মানুষ রয়েছে তাদের মধ্যে তাদের সমবয়সী তাদের নাম তো তাদের লিস্টে অ্যাড করতেই পারে। লিস্টে অ্যাড করে তারপর তাদের সাথে একটা কমিউনিকেশন করে বা রিলেশনশিপ বিল্ড আপ করে তাদেরকে তো ইনভাইট করতেই পারে তাদের প্রোডাক্ট প্ল্যানসও দেখার জন্য। আপনি কি এই প্ল্যানটা করেছেন যে আপনি যাদের সাথে সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, যারা যারা তাদের মধ্যে যতজনের ফ্রেন্ড লিস্ট রয়েছে, আপনি যদি হাজার জনের কাছে থেকে ছাড়ুন, এর মধ্যে থেকে যদি পাঁচশো জনের লিস্টও যদি আপনি তৈরি করতে পারেন, আর তার মধ্যে থেকে যদি আপনি একশো জনের কাছেও প্রোডাক্টটা সেল করতে পারেন, তাহলে তো আপনার বিজনেসটা একটা আলাদা জায়গায় যেতে পারে। কিন্তু আপনি এই কথাটা ভাবেননি, বা অনেকে যারা ভেবেছেন কিন্তু তারা সেটাকে প্ল্যানটাকে ভালো করে এক্সিকিউট করতে পারেনি। এখানে প্রথমে যে জিনিসটা করতে হবে আপনাকে, আপনি তাদের নামটা নোট করুন, দেন তাদের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করুন। অনেকে হয়তো না বলবে, অনেকে হয়তো হ্যাঁ বলতে পারে, কিন্তু আপনার যে মেহনতটা আপনি করছেন তার ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। চলুন এবার দ্বিতীয় নম্বর পয়েন্টে আসা যাক। সেটা হলো লিস্ট Building করার আরও একটা সহজ উপায়, সেটা হলো পোস্টার কালেকশন।
পোস্টার কালেকশান, দেখুন এই জিনিসটা হয়তো আপনাদের মধ্যে অনেকেরই অজানা বা অনেকে এই পয়েন্টটা ইউজ করেন কিনা জানি না, কিন্তু আমি এই পয়েন্টটা বহুত ইউজ করি। দেখুন, আপনি যদি বাড়ি থেকে একটু বেরোন, বাইরে বেরোন বা কলকাতার সাইড ফাইড যেখানে আপনি থাকছেন না কেন, আপনি একটু গ্রামাঞ্চল থেকে বেরিয়ে একটু বাইরের সাইডে যদি ভিজিট করেন, সেখানে কিন্তু আপনি রাস্তায় অনেক পোস্টার দেখতে পারবেন। দেখতে পান কি পান না? অবশ্যই আপনি কিন্তু রাস্তায় পোস্টার দেখতে পারবেন যে কোনো টিচার নিজের অ্যাডভার্টাইজমেন্ট করে রেখেছে, বা কোনো রকম হসপিটাল বা কোনো রকম ডক্টর নিজের অ্যাডভার্টাইজমেন্ট করে রেখে দিয়েছে। আচ্ছা, আপনি প্রথমে দেখে নিন যে আপনার কোম্পানি কী প্রোডাক্টটা সেল করছে, সে কি এডুকেশন সেল করছে নাকি সে হেলথের সাপ্লিমেন্ট সেল করছে, সে কীরকম জিনিস সে সেল করছে। এবার সেই জিনিসটা দেখে নিন এখানে কোন মানুষটার দরকার রয়েছে। সেই পোস্টার যে যেখান থেকে আপনি নাম্বার কালেকশন করবেন তাদের মধ্যে কোন মানুষটার সেই জিনিসটা দরকার রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনি সেই পোস্টার থেকে তাদের নাম্বারটা কালেক্ট করে তাদের সাথে আপনি বাই ফোন আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, বাই ফোনে তাদের সাথে কথা বলতে পারেন। দেখবেন আবার আপনার কাছে কিন্তু একটু যদি ধ্যান করে দেখেন যে অনেক সময় অনেক রকম লোনের ফোন আসে, আসে কি আসে না আপনার কাছে, যে স্যার আপনার কি এই মুহূর্তে বা ম্যাম আপনার কি এই মুহূর্তে কোনো রকম লোনের দরকার রয়েছে? তো ঠিক সেরকমভাবে যে স্যার আপনার নাম্বারটা আমি এইরকম এই পোস্টার থেকে পেলাম, তো স্যার আপনার যদি দশ মিনিট সময় হয় বা দু মিনিট সময় হয়, আপনি একদম ন্যূনতম সময় বলবেন, স্যার আপনার সাথে কি একটা মিনিট কথা বলা যেতে পারে? একটা মিনিট কি আপনার সাথে কথা বলা যেতে পারে? অবশ্যই আপনি কোনো মানুষকে যদি বলেন একটা মিনিট যদি কথা বলা যেতে পারে, সে কিন্তু আপনাকে কখনোই না বলবে না। এই বলে কিন্তু আপনি তার সাথে আপনার যে প্রোডাক্ট প্ল্যানটা বা যে বিষয়ে আপনি তাকে ফোন করেছেন, আপনি তখন কিন্তু তার সাথে তাকে একটা ইনভিটেশনের জন্য ফোনটা করেছেন, রাইট? আপনি কিন্তু প্ল্যানসও ডিসকাস করতে যাবেন না। সেখান থেকে আপনি তার ফ্রি টাইমটা জেনে হয় তার সাথে হোম ভিজিটের মাধ্যমে আপনি প্ল্যানসোটা করুন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে আপনি প্ল্যানসোটা করলেন। এইখান থেকে কিন্তু পোস্টার কালেকশানের মাধ্যম থেকে কিন্তু আপনি ইজিলি, খুব খারাপ হলে আপনি যদি পার ডে ঘর থেকে বেরোন, আপনি আপনার লিস্টে কিন্তু দশ থেকে বারো জনের নাম অ্যাড করতে পারবেন, কিন্তু সেটাই আপনি করছেন না। চলুন এবার নেক্সট পয়েন্টে আসা যাক, থার্ড নম্বর, সেটা হলো পেপার কালেকশান। এবার আপনার মাথায় হয়তো আসতেই পারে পেপার থেকে কি করে কালেকশান করব। দেখুন আমাদের ডেটা কিন্তু চারিপাশে রয়েছে, শুধু আমরা তাতে নজর ঘোরাই না, যেই কারণে কিন্তু আমরা লিস্টটাকে বড় করতে পারছি না। আপনি চারিদিকে ঘুরে দেখুন, চারদিকে আপনার কাছে ডেটা রয়েছে। আপনি যদি একটু নিউজ পেপার ফলো করেন, সেখানে কোনো না কোনো মানুষ দেখবেন পাত্র চাই পাত্রী চাই, এই পেজটা যদি একটু ফলো করেন, আচ্ছা তাদের কি ইনকামের দরকার নেই বা তাদের কি হেলথের সাপ্লিমেন্টের দরকার নেই? সেখান থেকে নাম্বারটা আপনি ইজিলি কালেক্ট করতে পারেন। আপনি যদি একটু কর্মক্ষেত্র পেপার পড়েন, একটা পেপার পারচেস করে নিলেন দোকান থেকে গিয়ে, সেই যে পেপারটা, সেই পেপারে আপনি কিন্তু ইজিলি খুব খারাপ হলে প্রতিদিন দশ থেকে পনেরো জনের নাম্বার সেই কর্মক্ষেত্র পেপার থেকে কালেকশান করতে পারবেন। আচ্ছা, তারা কর্মক্ষেত্রে নিজেদের জবের জন্য তো অপশান রেখেছে, আপনি তাদেরকে জবের জন্য অপশান দিন, আপনি তাদেরকে একটা বিজনেস করার অপশান দিন, আপনি তাদেরকে একটা প্রোডাক্ট সেল করার অপশান দিন, রাইট? তাদের কি এক্সট্রা ইনকামের দরকার নেই? অবশ্যই আছে, কিন্তু সেই জায়গাটাই আমরা কিন্তু এই যে ডেটাটা আমরা কিন্তু কালেক্ট করতে পারছি না। ডেটা কিন্তু আমাদের সব সময় আমাদের চারিপাশেই ঘুরছে, কিন্তু আমরা সেই জায়গাটা অ্যাপ্লাই করতে পারছি না। চলুন এবার আসা যাক চার নম্বর যে পয়েন্টটা, আপনি ডেটা কালেকশন কোথা থেকে করবেন বা লিস্টটা বড় করবেন কি করে। চার নম্বরটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনার ডেটা কালেকশন করার, সেটা হলো স্ট্রেঞ্জার। দেখুন, যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং করছে বা বাইরের স্টেটে যখনই আপনি বিজনেস করতে যাবেন, সেইখানে কিন্তু আপনার বিজনেসটা যেখান থেকে করতে হবে সেটা হলো স্ট্রেঞ্জারের মাধ্যমে। এবার স্ট্রেঞ্জার আপনি করবেন কি করে তার উপর আমার স্পেসিফিক ভিডিও তৈরি করা রয়েছে, বা আপনারা যদি বলেন অবশ্যই স্ট্রেঞ্জারদের সাথে আপনারা কি কথাবার্তা বলবেন তার উপরে একটা আমরা নতুন ভিডিও তৈরি করে দেবো, কীভাবে তাদের থেকে ফোন নাম্বারটা কালেক্ট করা থেকে কীভাবে তাদের সাথে রিলেশনশিপ বিল্ড আপটা করবেন, কীভাবে তাদেরকে ইনভাইটটা করবেন, তার ওপর কিন্তু একটা প্রপার ভিডিও আমি তৈরি করে দেবো। আপনারা কিন্তু সেখান থেকে তাদেরকে ইনভাইটটা করতে পারবেন। তবে বিষয়টা হচ্ছে স্ট্রেঞ্জারের নাম্বারটা কালেক্ট করবেন কী করে, রাইট? দেখুন, আপনি প্রতিদিন বাইরে বেরোন, অনেক অজানা মানুষদের সাথে যোগাযোগ হয়। আচ্ছা, আজকে বলুন না, আজকে আপনার যত চেনা জানা মানুষজন রয়েছে তারা কি আগে আপনার হঠাৎ করে আপনাদের সাথে চেনা জানা হয়ে গেছে? না, তারাও কিন্তু একসময় আপনাদের স্ট্রেঞ্জারই ছিল। তার সাথে কথাবার্তা বলতে বলতে আপনার কিন্তু তারা জানা পরিচিত হয়েছে। সেক্ষেত্রে আপনি যেখানে বেরোচ্ছেন, রাস্তায় বেরোচ্ছেন, আপনি একটা মাইন্ডসেট করে নেবেন যে আমাকে আজকে দশজন অজানা মানুষের সাথে কথা বলতে হবে। আপনি চাইলে কিন্তু সেখান থেকে ইজিলি দুজন মানুষের সোশ্যাল মিডিয়ার নাম্বার বা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের নাম আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। কেউ যদি আপনি তার থেকে ফেসবুক আইডি জানতে চান, দেখুন নাম্বার দিতে হয়তো অনেকে হেজিটেট করতেই পারে আপনাকে, কিন্তু ফেসবুক আইডি চাইলে কেউ কিন্তু আপনাকে হেজিটেট করবে না। তো অবশ্যই সেখান থেকে ফেসবুক আইডি নিয়ে আপনি সেখান থেকে তার সাথে কথা বলা আরম্ভ করুন এবং সেখান থেকে তাকে ইনভাইটটা কিন্তু ইজিলি করতে পারবেন আপনি ফোন নাম্বার কালেক্ট করে। রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য একটা প্ল্যাটফর্ম চাই, ফেসবুক আপনাকে দিচ্ছে, জায়গাটাকে কাজে লাগান। ফিফথ পয়েন্ট, সেটা হলো এফ থিওরি। এফ থিওরি অনুযায়ী কী করে আপনারা List Building করবেন তার উপর কিন্তু আমাদের একটা ভিডিও তৈরি করা রয়েছে, অনেক ভিডিও তৈরি করা রয়েছে, আপনি ভিডিও স্ক্রল করে দেখতে পারেন, বা আপনি যদি চান তার উপর স্পেসিফিক ভিডিও আমরা কিন্তু তৈরি করে দেবো। তো আজকের ভিডিওতে এতটাই। যদি পয়েন্টগুলো ভালো লাগে List Building করার, তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, নতুন অ্যাসোসিয়েটদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন, বাই।